আসসালামু আলাইকুম, Khulna school online education YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
একদা একজন ভিক্ষুক এক রাস্তার ধারে বসে ভিক্ষা করছিল। রাস্তার ধার বলতে একটি ব্যাংকের সামনে গিয়ে সে ভিক্ষার থাল পেতে বসেছিল। তার সাথে ছিল একটি চিরকুট অথবা একটি কাগজে লেখা একটি কথা, সেটি হচ্ছে, আমি অন্ধ, আমাকে সাহায্য করুন। তো এটি সে যে ব্যাংকের সামনে বসেছিল সেই ব্যাংকের এক কর্মকর্তা দেখল। দেখে যথারীতি তিনি চলে গেলেন তার কাজে। এদিকে সারাদিন এই অন্ধ ভিক্ষুক বসে বসে ভিক্ষা করছে, কিন্তু তার আশানুরূপ কোনো সাহায্য পেল না। দিন শেষে সেখানে মাত্র কয়েকটি খুচরো পয়সা ছিল, কয়েকটি খুচরো টাকা ছিল, যেটি তার চাহিদার তুলনায় নিতান্তই অপ্রতুল ছিল। আর এই অবস্থায় তার যখন দিন শেষ হয়ে গেল, তখন পরদিন সে একই স্থানে একই ব্যক্তি আবারও এসে বসল। এই দিন আবার ওই যে গতদিন ব্যাংকের যে কর্মকর্তা দেখে গিয়েছিলেন, তিনি এসে বললেন যে আচ্ছা, তোমার লেখাটা আমি একটু পাল্টিয়ে দিতে পারি? তো বলছে, অনেক আগ্রহের সহিত বলছে, জি স্যার, অবশ্যই, পাল্টাবেন না কেন, পাল্টিয়ে দেন। তো উনি আরেকটি লেখা লিখে গেলেন। তো দিন শেষে দেখা গেল যে তার থালায় প্রচুর টাকা, প্রচুর পয়সা উপার্জন হয়ে গেছে, প্রচুর পয়সা জমে গিয়েছে। এই অবস্থায় ওই ব্যাংকের লোকটি যখন সন্ধ্যার সময় ফিরছিল তখন এসে বলল, তা ওই অন্ধ লোকটির কাছে আসলো। তখন অন্ধ লোকটি বলল, স্যার, আপনি আমাকে কি লিখে দিয়ে গিয়েছেন? আজকে আমার থালায় অনেক সাহায্য দেখতে পাচ্ছি, অনেক টাকা দেখতে পাচ্ছি। তখন সেই ব্যাংকার লোকটি বলল, আমি তোমার একই কথা একটু ঘুরিয়ে লিখিয়ে দিয়েছি লিখে দিয়েছি। তোমার কাগজটিতে লেখা ছিল আমি অন্ধ, আমাকে সাহায্য করুন। এই লেখাটিকে একটু পাল্টে একটু ঘুরিয়ে লিখেছি, আমি অন্ধ, আজকের দিনটি কত সুন্দর, যদি আমি দেখতে পারতাম কত না ভালো হতো।
এই কথাটি যে আজকের এই সুন্দর দিনটি, আজকের এই সুন্দর মনোরম পরিবেশটি আমি দেখতে পাচ্ছি না। এই লেখাটি অন্যরা দেখে যখন অনুধাবন করলো যে আহারে সত্যিই তো আমরা চক্ষু থাকা অবস্থায় যে দিনটিকে উপল যে দিনটিকে উপলব্ধি করছি, যে দিনটি আমরা পালন করছি, দেখছি, যে মনোরম দৃশ্য আমরা দেখছি, আসলে তো সত্যি তার তুলনায় আমরা তো অনেক সুখী, আমরা অনেক ভালো আছি। সত্যি আল্লাহ মানুষকে কত ভালো রাখে এটা মানুষ নিজেরাও জানে না। আমার তুলনায় অন্ধ ব্যক্তিটি ব্যক্তিটি কত অসহায় অবস্থায় দিন যাপন করছে। এইটা ভেবে প্রত্যেকের মনে একটা ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হলো এবং প্রত্যেকেই সেই লেখা দেখে সেই অন্ধ ব্যক্তিটিকে যার হাতে যা ছিল তাই দান করে গেল। এইভাবে কিন্তু এই লোকটি পরবর্তী কয়েকদিন পর্যন্ত বেশ অনেক টাকা সে ইনকাম করেছে, অনেক টাকা। তো এই গল্পটি বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, দেখুন আমরা অনেকে অনেক কথা বলি, অনেক সুন্দর সুন্দর কথা আমাদের মাঝে রয়েছে যা মানুষের মন পরিবর্তন করে দিতে পারে, মানুষকে পরিবর্তন করে দিতে পারে। তো আমরা যদি এই ধরনের কথা, এই ধরনের বাক্য, এই ধরনের উক্তি, সুন্দর সুন্দর কথা বলে আমি আমার চারপাশটাকে সাজাই, আমি আমার আশপাশের লোকদের সাথে সুন্দর ব্যবহার করি সুন্দর কথার মাধ্যমে, তাহলে এর চাইতে সুখকর আর কোনো কিছুই নয়। পবিত্র কোরআনে, পবিত্র হাদিসে বহু জায়গায় আছে সুন্দরতম মানুষ সেটি, সুন্দর চরিত্র সেটি যার ব্যবহার সুন্দর, যার আচরণ সুন্দর। আর এই ব্যবহার আর আচরণের বহিঃপ্রকাশটাই হলো কথাবার্তা। একজন মানুষের কথা কত সুন্দর, কত সাবলীল, কত সুশৃঙ্খল, তার উপর নির্ভর করে একটি মানুষের চরিত্র, একটি মানুষের বৈশিষ্ট্য, একটি মানুষের গুণাবলী। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আরও কোনো একদিন কোনো এক সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।